তো সকাল সকাল উঠছি, অনেকই কাজ করছি। রোজা রমজানের সময় সিহরি খেয়ে সব হাঁড়ি পাতিল রেখে দিছিলাম, পরিষ্কার করা হয় নাই। আপনাদের ভাইয়া উঠে ডিউটিতে চলে গেছে, আমি রুম ঘর দরগুলা পরিষ্কার করে বের করছি। এখন থালা বাটিগুলো ধোয়ার জন্য আসছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ। সারাদিন কি কাজ করি সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি। দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটা, কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব প্লিজ দয়া করে করে দিবেন। আপনাদের একটা কমেন্ট আমাদের মনে উৎসাহ জাগায় পরবর্তী ভিডিও করার জন্য। তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। সর্বপ্রথম আমি ভিডিও ছাড়লে নোটিফিকেশান চলে যাবে আপনাদের ফোনে। তো ব্যস্ত সময়ের মাঝে যখন সময় পাবেন তখন আমার ভিডিওটা দেখবেন। তো রোজা রমজান মাস, আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। সারাদিন করলে একটু একটু করে ভিডিও বানালে ব্লগ তৈরি হয়ে যায়। তো রোজা রমজান মাস দেখেন কত খাবার দাবার নষ্ট হয়ে যায়। তো অনেক তরকারি ভাত এখানে আছে, এখানে তো ফেলে দেওয়া যাবে না, ড্রেন দিয়ে যেতে চায় না, তো নোংরা জমে থাকে। আর আমাদের মুরগিগুলাও নাই, তাই না নুসরাত? তাই এখন খাবার দাবার কত নষ্ট হয়ে যায়। তো এগুলা এখন বাইরে ফেলে দিব, দিয়ে আসলে পাখিয়ে খাবে, বিড়াল আছে খাবে, কুকুরেরা আছে খাবে, আসে। তো এগুলা বাইরে ফেলে দিতে যাব। বাসি বাসি জিনিসপত্র পানি সব বাড়ির ভিতরে ফেলি না, বাইরে ফেলে দিই। বাইরে ফেলে দিয়ে আসলাম। এক জায়গায় ভাবি দাঁড়া আছে, করছে এক জায়গায় ঠিকই করে রাখ, ওগুলা খাবে। তো এখন আমি এই প্লেটগুলোই ধুয়ে মাঝে পরিষ্কার করে নিই। হ্যাঁ মা, আবার দেখো বের হয়ে আইছে। নেহা পড়ে যাচ্ছ না তুমি? উঠো উঠো উঠো। তো ক্যামেরা অফ করে দাও মা, এগুলা ধুয়ে। তো প্লেটগুলো মাঝে ধুয়ে আনছি, এখন পানি ঝরায়ে সুন্দর করে আমার ছোট্ট শখের রান্নাঘর এখানে রেখে দিব। হ্যাঁ, এই যে নেহা দেখেন, নেহা খালি কাজের সময় আসে মা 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 করবে। হ্যাঁ কাজ করি, চলো কাজ করি। এই যে নেহা বসছে কাজ করবে, আমাকে দিচ্ছে, দাও একটা করে দাও। আচ্ছা আমি রেখে দিই, দাও দাও চামিচ দাও। ও বাবা, পাতিল দাও, পাতিল দাও আমাকে দাও। গুড, এই যে আমার আম্মুরা দিচ্ছে, ভেরি ভেরি গুড। তো এখানে রেখে দিচ্ছি। ও বাবা, নেহা বাবু তো সুন্দর কাজ করতে পারে। দুইটা প্লেট একসঙ্গে আল করছো, ভারী তো মা, ভারী আছে। একটা করে নিব, দেখো এই যে একটা করে রে হ্যাঁ, একটা করে রেখে দিব। হ্যাঁ, কাজ করতেছে নেহা, অনেক সুন্দর, গুড। আন্টিদেরকে হাই দাও, শোনো শোনো, আন্টিদেরকে হাই দাও, বলো কেমন আছেন, বলবা না?
হাই।
ও বাবা, তো চলো। তো নেহা সব হাঁড়ি পাতিল দিয়ে দিছে, আমরা রেখেতে রেখে দিছি। আর এই পাশে পাতিল হাঁড়ি মেজে ধুয়ে উপর করে রাখছি, পানিগুলো ঝরায় পরে। তো নেহা কোলে উঠছে এখন, চলো ধীরে ধীরে সব বাসার কাজ করতেছি। আজকে আপনাদের ভাইয়া গরুগুলাকে খাবার দিতে পারে নাই, তো আমি গরুগুলাকে খাবার দিছি, খাচ্ছে। আর গরুর গোয়াল ঘরে কত নোংরা গোবর পড়ে আছে, এগুলা এখন পরিষ্কার করে নিব। আর আপনাদের ভাইয়া সময় পাইলে অনেকটা হেল্প করে দিয়ে যায়, যেহেতু ছোট বাচ্চা আছে আমাদের কাজগুলো আগায় দিয়ে যায়। আর গরুগুলো তো খাচ্ছে, আমাদের দুইটা গরু আর দুইটা ছাগল আছে এখন। মুরগিগুলো তো সব মোরগ ছিল, সব করে পারলাম। তো আবারও আপনাদের ভাইয়া বলছে যে তোমাকে মুরগি কিনে দিব। তো ওই পাশে এখনো অনেকেই নোংরা আছে, আর গরুগুলো খাচ্ছে। এই দিক দিয়ে আমাকে যেতে হবে, দেখো বাঁশ আছে। তো গরুগুলা খাচ্ছে, আমি ঘরটা সব পরিষ্কার করে নিই, গরুর গোয়াল ঘর। তো নুসরাত ক্যামেরা অফ করে দিয়ে তুমি যাও। তো আমার গরুর গোয়াল ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। ছোট মানুষ নুসরাত, ও সবসময় ভিডিও বানাতে চায় না, অত ছোট মানুষকে ডাকাও যায় না, বারবার রাগ করে। তো সুন্দর করে গরুর গোয়াল ঘরটা পরিষ্কার করছি। আমরা গৃহস্থ বাড়ির মেয়ে বউরা গ্রামে থাকি, এগুলাই আমাদের কাজকর্ম। তো বাসার কাজ এগুলাই আগে সেরে নিতে হয়। তো যেহেতু বাসি ঘর বাড়ি রাখা হয় না, আগে তাড়াহুড়া করে ঝাড়ু দিয়ে নেই। তো ময়লার বালতিটাও আনছি, এপাশে গরুর গোয়াল ঘর পরিষ্কার করে ময়লাগুলো বের করে আনছি। তো এগুলো এখন সব বালতিতে উঠায় নিব। আর গরুগুলা মাশাআল্লাহ আমাদের অনেক সুন্দর খাচ্ছে, গরুগুলা সুস্থ আছে আমাদের। তো এখন এগুলা সব কিছু পরিষ্কার করে নিই আমি।
মা আমার তোলে তুলছে।
নুসরাত রেডি হয়েছে মা?
হুম।
এই তো নুসরাত রেডি হয়ে দাঁড়িয়েও আছে, ক্যামেরাও ধরছে।
মা মা তোলে বসো।
কোলে বসবো, আর এই পাশে নেহা বলতিছে কোলে বসো। তো নুসরাতের জন্য আর নেহার জন্য ভাত আনছি। নুসরাতকে আজকে রোজা রাখতে দেই নাই, নুসরাতের শরীরটা খারাপ।
তোলে বসো।
তো বাবু এখন খায়, প্রাইভেটে যাবে। এখানে নুসরাত নেহা আবার চামিচ টামিচ সব বের করে রাখছে। নাও আম্মু ভাত খেয়ে নাও না। তো নেহা নুসরাত খাইতে বসছে। নেহা বিসমিল্লাহ বলছো? বলো।
তোমার ভাত নিছে? আচ্ছা আমি তোমার ভাত আনে দিচ্ছি। তো বলতিছে যে আমার ভাত আপু নিয়ে নিছে। আর নেহা এই পাশে কি বের করছে দেখো, নেহার ছোটবেলার জুতা, কাপড়ের জুতা তোমার আব্বু আনছিল, পরে দিব। আচ্ছা দাঁড়া পরে দিচ্ছি। আর এই দুইটা চামিচ বের করছে। আচ্ছা নুসরাত খাও, নেহাকে এখন ভাত খাওয়াই দিব। হ্যাঁ মা। তো অনেকটাক্ষণ পর নুসরাত আসছে প্রাইভেট থেকে, আর আমি জামা সেলাই করতেছি। তো নুসরাত প্রাইভেটে গেছিল, আম্মু আসছে, আর আমার জামা সেলাইও হয়ে গেছে। তো বছরে শব্দ হচ্ছে না, বছরে দু তিনবার চারবার করে জামা কাপড় সেলাই করি। তো অনেকদিন পর মেশিনে বসা হয়, তো কাজ না করলে ভুলে যাওয়া ভুলে যাওয়ার মতো। তো নিজেরটা করতে পারি এটাই অনেক। তো নিজের জামা কাপড় সেলাইটা হয়। তো এই পাশে জামাটা সেলাই হয়ে গেছে অলরেডি, উল্টা করাই আছে। এটা আমার যা দিছিল অনেক দিন, গেছিলাম জায়ের বাসায় বেড়াতে, দিছিল, কিন্তু সেলাই করাই হয় নাই। সময় কোথায়, গরু ছাগল হাঁস মুরগি ছোট বাচ্চা, রোজা রমজান মাস, নামাজ কালাম আছে। তো এই জামাটা তো সেলাই করা হয়ে গেছে। যা পারি সেভাবে সেলাই করি, নিজেরটা চলে। তো আমাদের এখানে সবার ঘরে ঘরে মেশিন, সবাই সবার কাপড় চোপড় সেলাই করে। আর এই পাশে সালোয়ারটাও হয়ে গেছে সেলাই করা। আম্মু সুন্দর হয়েছে সেলাই করা?
হুম, হ্যাঁ আম্মু, এটা তো হচ্ছে বড় আব্বু দিছিল, তাহলে আব্বু যে তোমাকে একটা জামা দিছিল ওটা কই?
হ্যাঁ,
সেলাই করনি ওটা?
তোমার আব্বু জামা দিছে?
হ্যাঁ, আব্বু যে একটা জামা দিল মনে নাই?
ও রোজার আগে একটা জামা দিছে না?
হ্যাঁ হ্যাঁ, রোজা লাগে একটা।
ও হ্যাঁ, দেখি ক্যামেরাটা আমাকে দাও তো, তুমি খোঁজো তো কোথায়। তো দেখো তো মা ওখানে রাখছি নাকি, আমার মনেই নাই।
এই তো
নুসরাতের মাথায় অনেক টেনশন, কত কাজকর্ম, মা মারা গেছে, আমার মায়ের টেনশন।
জামাটা অনেক সুন্দর। তো এটা এটা এটা
খোলো খোলো দেখাও, আন্টি আঙ্কেলদের দেখাও। আমি খুলি, ধরো তুমি ক্যামেরা নাও। এই যে আপনাদের ভাই একটা জামা দিছিল, তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। আজকে আমার মামুনি বলতিছে, আম্মু তোমাকে যে বাবা একটা জামা দিছিল, তো এটা জামা আপনাদের ভাইয়া পছন্দ করে আনছে। আর এটা রোনান, সুন্দর না নুসরাত?
এটা কি? হ্যাঁ, রন্নাটা আমার কাছে সেই লাগেছে।
আমার তো মনেই ছিল না। তো দেখি একটু মাথায় দিয়ে কেমন লাগে।
হুম, সুন্দর লাগছে।
সুন্দর লাগছে, নীল রং।
হুম,
আর এটা জামা, এটা ঈদে আমাদের গরিবের আবার কি আছে ঈদ।
এটা এই দে।
তো এটা আপনাদের ভাইয়া আনছিল যে পরে থাকা জামা নাই, যে তুমি ঘুরে ফিরে এগুলাই পরো। আর আসলে কথা কি, দুই তিন বছর ধরে জামা কাপড় নেই নাই, যেগুলা ছিল সেগুলাই বের করে করে পরতেছি আমি অনুসরাত।
আমিও।
হ্যাঁ অবশ্যই তাই, আমার মা অসুস্থ ছিল, আপনাদের ভাইয়াও অনেক অসুস্থ ছিল, ইন্ডিয়ায় গেছিল, আমাদের অনেক টাকা পয়সা খরচ হয়েছিল, ঋণ দেনা ছিল।
তো আমরা মা মেয়ে কাপড় চোপড় কোনো কিছুই কিনি নাই, তো এটা আপনাদের ভাইয়া আনছে যে তুমি বাসায় পরে থাকো। তো জামাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো হাজব্যান্ডের পছন্দ ভালোবেসে যা এনে দিছে সেটাই অনেক সুন্দর, তাই না নুসরাত?
হুম।
হাজব্যান্ড যেটা পরে দেখে সুন্দর লাগবে বা স্বামী যেটা পরে জামা কাপড় পরে সুন্দর লাগবে তার পছন্দতেই আমি জামা কাপড় পরি। তো এটাও কাটতে হবে, তাই না বাবু?
হুম।
সেলাই করতে হবে। অনেক সুন্দর আছে এটা রন্না। আর এই যে এটা জামা নীল কালার, এই যে এটা সালোয়ার, সুন্দর না?
হ্যাঁ।
আচ্ছা, বানাবনি সেলাইটাও করা শেষ হয়েছে। এখন এই এই যে সালোয়ারে সিধা করতে হবে আর রবার্ট লাগাতে হবে, তাহলেই হয়ে যাবে। তো এই যে জামাগুলো আমার ভাঁজ করা হয়ে গেছে, এগুলা আমার যা দিছিল ভাসুর, আপনাদের ভাইয়ার বড় ভাই। তো এগুলা সেলাই করা হয়ে গেছে, এগুলাতে শুধু সালোয়ারের রাবাট লাগাতে হবে। আর এই যে আপনার ভাইয়া আনছে নীল কালার জামা, এটা রন্না, এটা সালোয়ারের কাপড় আর এটা জামার কাপড়। তো হাজব্যান্ড ভালোবেসে গিফট করছে ধরতে গেলে, আমার অজান্তে আমি জানি না। আর বেশিরভাগ কাপড় চোপড় আপনাদের ভাইয়াই আনে, আপনার ভাইয়ার চয়েসেই, আপনার ভাইয়ার চয়েস অনেক সুন্দর মাশাল্লাহ। আমার কথা হাজব্যান্ড যেটা পরে দেখে খুশি হবে সেটাই আমাদেরকে করতে হবে। আচ্ছা, তো রান্নার জন্য চলে আসছি কুটে বাসে নিয়ে। পেঁয়াজ দিছি, এখন লবণ দিচ্ছি, তারপরে আর কি দিব, হলুদ। তো আজকে অনেক শরীরটা খারাপ, ভিডিও বানানো হয় নাই, কোথায় থেকে ভিডিও বানাবো এগুলো ভাবতেছি। রোজা রমজান মাস, সব দিন তো শরীরটা ভালো থাকে না। নামাজ কালাম পড়ে একটু শুয়েছিলাম, তো সব কিছু দিয়ে নিলাম। তো কাঁচামরিচ বাটা দিছি, মশলা বাটা দিছি। আর এর পাশে কেটে ধুয়ে কি আনছি দেখো, এগুলা পাঙ্গাস মাছ, বুঝছো নুসরাত?
হ্যাঁ।
পাঙ্গাস মাছ দিয়ে এই যে কচুরলতি।
আবার কচুরলতি।
হ্যাঁ, তোমার বাবার পছন্দ পাঙ্গাস মাছ দিয়ে কচুরলতি।
হুম।
আর আমাদের সেদিন ছিল জাল মাছ দিয়ে।
কচুরলতি।
হ্যাঁ, জাল মাছ তো একটা আপু চিনতে পারে নাই, কমেন্টে লিখছিল তোরা জাল মাছ না চিংড়ি মাছ। আমরা গ্রামে থাকি জাল মাছ বলি, তাই না নুসরাত?
ছোট চিংড়ি মাছ বলে মানুষ।
ছোট চিংড়ি মাছ, হ্যাঁ। তো আমরা গ্রামে থাকি জাল মাছ বলি, চিংড়ি বলি।
ওখানের একজন আবার জাল মাছের বাচ্চা বলে।
হ্যাঁ, আর এই যে দেখো কি সুন্দর লতিটা আজকে টাটকা, বুঝছো? গ্রামের সব সবজি টাটকা সবজি।
হুম।
তো বিসমিল্লাহ, হাতটা ধুয়েও আসছি পরিষ্কার করে, সবকিছু ধুয়ে নিয়ে আসছি, পরিষ্কারই আছে, মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে মেখে রান্না করলে খুব মজা লাগে না নুসরাত?
হ্যাঁ।
নুসরাত তো আমরা সবাই খাই কচুরলতি।
তো একে একে রান্না করতেছি কম বেশি করে, সব তো আর আপনাদের সঙ্গে শেয়ার করা সম্ভব না।
পাঙ্গাস মাছ দিয়ে লতি আমি কখনো খাইনি।
খাওনি? এক করছিলাম, মনে নাই হয়তো বা তোমার, হয়তো বা অন্য তরকারি ছিল খাইছো, মনে নাই, করছিলাম মা। তো আপনাদের ভাইয়া খুব পছন্দ করে পাঙ্গাস মাছ দিয়ে কচুরলতি। বিসমিল্লাহ আল্লাহ, যার যেটা পছন্দ। তো স্বামী যদি খাইতে চায় যেভাবে সেভাবে আমাদের স্ত্রীর দায়িত্ব। সবাই স্বামীর মন খুশি রেখে চলবো, স্বামী যেটা নিষেধ করবে সেটা করব না। স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, তো স্বামীর কথা মতোই চলবো। তো আমি তো চলি, সবাই সবার পুরোই চলে। তো যাই যেভাবে হাজব্যান্ডকে খুশি করে ওটাই অনেক। আমার হাজব্যান্ড খুব খুশি এই কচুরলতি দিয়ে পাঙাশ মাছ রান্না করলে। আমার অতটা পছন্দ না, তো আমার হাজব্যান্ডের পছন্দ, সেটা তো রান্না করতেই হবে। তো এই জন্য সুন্দর করে মাখায় নিছি দেখো। আর আজকে মাটির চুলায় রান্না করতে যাব না, শরীরটা ভালো না, আর অনেক শব্দ, তো সামনের বিল্ডিং এ কাজ করতেছে, শব্দে মাথা ধরে যাচ্ছে। তো একটু পানি নিয়ে আসি। এই যে এখানে আমার বাবা তো পানির একটা পট দিছিল, ফিল্টার, তো এখানে পানি রাখি, রান্নাও করা হয়, খাওয়া হয়। শেষ হয়ে গেছে নুসরাত এখানে।
হুম, আবার আজকেই ভরাবো।
হ্যাঁ আনতে হবে। আচ্ছা কাজ করে রান্নাটা করে নিই, ওখানে করে পানি দিই, পানিগুলো শেষ হোক কত দূর, তাই না?
হুম
একটু পানি হাতের হাত ধোয়া পানি দিলে স্বাদ হয়, বুঝছো? নুসরাতে শিখা হয়ে যাচ্ছে না, আম্মুর সাথে থাকে, আম্মু একটু ভিডিও বানায় দিচ্ছে আর শিখাও হচ্ছে নুসরাতে।
হুম।
তো এই যে এখন এই চুলায় কারেন্টে চুলায় দিব মা।
আমি শিখে কি করব, আমি তো এখন ছোট।
ছোট শিখে রাখো, শিখে রাখতে হয়। যখন আমি কোথাও বেড়াতে যাব তোমার বাবাকে রান্না করে খাওয়াবা। তো কারেন্টের চুলায় রান্নাটা হোক আর কাজকর্ম করি। আমার বোন বন্ধ করে চালের উপরে বুটটা রোদে দিয়ে রাখছিলাম, তো রোদ চলে গেছে, এখন এগুলা পটের মধ্যে ঢালে রাখবো।
মুখ বন্ধ হচ্ছে না।
তো বুটগুলা উঠায় আনছি রোদের থেকে, বিসমিল্লাহ করে বয়াম সব কি দেখছো ঢেলে নিলাম, রোদে দিয়ে রাখলে ভালো থাকবে। ওমা, আর চিনিও আমাদের শেষ হয়ে গেছে। এই পাশে দেখো পোলার চাল মাপে রাখছি, আজকে ইফতারিতে পোলাও রান্না করব, এখানে মাপে রাখছি। আর এই যে এগুলা টিসিবি আনছিল আপনাদের ভাইয়া, সেগুলো এখানেই রাখছি। শরীর ভালো না, কোনো কাজকর্মই করা হয় নাই রোজা থেকে। ছোট বাচ্চা, গরু ছাগল সব কাজকর্ম, আবার ধরেন রোজা রেখে নামাজ কালাম পড়ে সময় আর শরীরটা ভালো লাগে না। আর এই রমজান মাসে আল্লাহ যেভাবে চলাচ্ছে আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে রোজাগুলো পার করছি, দশটা রোজা।
চিনি, ফর্সা চিনি,
হ্যাঁ, এগুলা দিয়ে আমাদের সুগার মিলেন না, হ্যাঁ অল্প একটু এখানে থাক, এগুলাই হয়ে যাবে।
ফর্সা চিনি।
তো আল্লাহর কাছে তো অনেকই পাপ করছি, আল্লাহ এই রোজা মাসের দিন নামাজ কালাম করতেছি, যেটুকু মাফ করে দেওয়ার দরকার আল্লাহ সবাইকে মাফ করবে। রমজান সবার ভালো ভালোই কাটুক, আর সবার জন্য সবাই দোয়া করব। আল্লাহ সারা বছর যেন আমাদেরকে এরকম ভাবেই নামাজ কালাম পড়ার তৌফিক দান করে। তো আমরা তো অনেকই পাপ করি, নামাজ কালাম তো পড়ি না, রোজার মাস আসলে একটু পড়ি, আবারও ছেড়ে দেই, পড়ি না। তো যাই হোক, আর আমার মাও তো মারা গেছে, আপনারা সবাই জানেন। আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার মা যেন জান্নাতবাসী হয়। রোজা রমজানে, এই রমজানে গত বছরে আমার মা ছিল, আর এই রমজানে এখন আমার মা নেই। এই চকিটাতেই আমার মা শুয়ে থাকতো। তো এখানে এখন আমি জিনিসপত্র রাখি, আর রান্না করলে শুধু মায়ের কথা মনে পড়ে, তো মনটা অনেকই খারাপ লাগে। তো যার মা নাই তা তাই বোঝে মায়ের কষ্ট দুঃখ কতটা। তো যাই হোক, এখন এগুলো সব রেখে দিই। তো বাসায় ইফতারের আয়োজন তো প্রতিদিনই হয়, আজকে একটু বেশি। তো আমাদের বাসায় সবাই মিলে ইফতারি করবে। তো আমার বাবা আসবে, আমার ভাই আসবে, আপনাদের ভাইয়া, আপনাদের ভাইয়ার সঙ্গে একটা ভাইয়া জব করে, সে ভাইয়াও আসবে। তো বাসায় গরুর মাংস ছিল ফ্রিজেতে, তো একটু পোলার চালও ছিল, বুট দিয়ে সুন্দর করে সাদা পোলাও গরুর মাংস দিয়ে রান্না করছি। আর যাবতীয় ইফতারির জিনিস বানাতে দেয় না আপনাদের ভাইয়া, বাসায় ছোট বাচ্চা আছে তাই সব কিছু কিনে আনে। তো সব কিছু প্লেটে সুন্দর করে সাজাই দিছি। তো আপনাদের ভাইয়া অনেকেই মাখায় খায়, তো আপনাদের ভাইয়া মাখায় খেতে পছন্দ করে না। এভাবে সুন্দর করে প্লেটে সাজাই দিলে আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে। তো হাজব্যান্ড যেটা পছন্দ করে সেটাই তো আমাকে করতে হবে। তো আমি আগে জানতাম না, এগুলা আপনাদের ভাইয়াই আমাকে শিখাইছে। আর এই পাশে শরবতও রেডি করছি, আর আমরা ডাবু দিয়ে সব কাজেই ব্যবহার করি। তো সবাই ইফতারি করব। তো আজান হয়ে গেছে, সবাই শরবত মুখে দিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিছে। নেহা বাবু খাইতে বসছে, সব জায়গায় নেহা বাবু থাকে। মাশাল্লাহ, সবাই মিলে ইফতারি করলাম, অনেক ভালো লাগলো, সবাই মিলে মজা লাগে। তো আজকের ব্লগটা এখান থেকেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি সুইটি আবারও নিয়ে চলে আসবো কালকে নতুন একটা ব্লগ। আসসালামু আলাইকুম।